চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ২৪ জুলাই দুপুর ১২:৩০টার দিকে নিজ বাসঘর থেকে রিনা আক্তার, বয়স ২৬ নামের ওই নারীর লাশ উদ্ধার করা হয়। তিনি একই এলাকার প্রবাসী জাহিদুল ইসলামের স্ত্রী ও রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের বাসিন্দা আব্দুল মোনাফেরের কন্যা। মর্মান্তিক এ ঘটনার পর রিনার শ্বশুরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। রিনার বাবার অভিযোগ, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড, যা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তার ভাষ্য অনুযায়ী, বিয়ের পর থেকেই মেয়েকে মানসিক নির্যাতনের শিকার হতে হতো। এমনকি ৪ বছর আগে রিনা দেবরের হাতে মারধরের শিকার হয়েছিলেন। মৃত্যুর ২ দিন আগেও শ্বশুরবাড়ির লোকজনের হাতে লাঞ্ছিত হন বলে দাবি করেন তিনি। রাঙ্গুনিয়া থানার ওসি শিফাতুল মাজদার জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনাটি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।